বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল মাগুরা জেলার যে সমস্ত নেতা এবং কর্মী ভাইরা আজকে এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে গভীর শ্রদ্ধা ও ভালোবাসা এবং আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ। আপনারা আমাকে ব্যাপক রিসিপশনের জন্য প্রস্তুতি মিটিংও করেছিলেন। আমি চাই না, আমার দলও চায় না আমরা এমন কোন কর্মসূচি পালন করি যেটা গণমানুষের ভোগান্তির কারণ হয়। আমরা এই কর্মসূচি আমি আমার নেতা জনাব মনোয়ার হোসেন খানের পরামর্শে বাতিল করেছি। আমরা চুপিসারে এসেছি যাতে মানুষের কোনো অস্বস্তির কারণ না হয়। আমরা সংগঠনকে শক্তিশালী করার জন্য আমাদের উপজেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে ছোট ছোট সাংগঠনিক কর্মসূচির মাধ্যমে এই সংগঠনকে আরও এগিয়ে নিয়ে যেতে চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় সংসদের সভাপতি এবং সাধারণ সম্পাদক আমাকে যে দায়িত্ব দিয়েছে, আমি সেই দায়িত্ব আগামী দিনে ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা নিয়ে পালন করার জন্য সর্বোচ্চ সচেষ্ট থাকব এবং আপনাদের প্রতি আহ্বান জানাবো, আগামী দিনে যে কোনো প্রকার কর্মসূচি, সেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং অন্যান্য অঙ্গ সংগঠনের সকল প্রকার কর্মসূচি কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা পালন করবেন। আগামী 15 তারিখে খুলনাতে আমাদের একটা কর্মসূচি আছে, যেখানে মাগুরা থেকে আমাদের অংশগ্রহণ করতে হবে। আপনারা সবাই সেই প্রস্তুতি নিন। আগামীকাল আপনাদেরকে ক্লিয়ার নির্দেশনা দেওয়া হবে কিভাবে আমরা সেখানে যাব, সেই প্রস্তুতি এবং কখন যাব, কিভাবে আসবো, বিস্তারিত নির্দেশনা জানানো হবে। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
গণমানুষের নেতা আলহাজ মনোয়ার হোসেন খান আমাদের মাঝে এইমাত্র উপস্থিত হয়েছে এবং